সম্প্রতি রাজধানীর উত্তরা মাইলস্টোন কলেজ এলাকায় ঘটে গেল এক হৃদয় বিদারক দুর্ঘটনা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয় সেখানে এবং প্রাণ হারিয়েছে অনেক শিক্ষার্থী, আহত হয়েছে শতাধিক। যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি ছিল F-7 BGI, একটি পুরনো চীনা যুদ্ধবিমান যার নকশা এসেছে সোভিয়েত যুগের MiG-21 থেকে। 2013-14 সালের দিকে এই বিমানগুলো বাংলাদেশে আনা হয়, কিন্তু আজ 2025 সালেও এগুলো আকাশে ওড়ে। প্রশ্ন উঠেছে, এত পুরনো এবং ঝুঁকিপূর্ণ বিমান দিয়ে কি দেশের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব? F-7 BGI বিমানে কিছু আধুনিক যন্ত্র থাকলেও এর ডিজাইন ও ক্ষমতা এখনকার আধুনিক যুদ্ধবিমানের সঙ্গে মোটেও মেলে না। এর রেঞ্জ কম, স্টেলথ সুবিধা নেই, জ্বালানি দ্রুত শেষ হয়ে যায় এবং আধুনিক যুদ্ধক্ষেত্রে টিকে থাকার মতো সেন্সর বা প্রতিরক্ষা প্রযুক্তি নেই। এটি কেবল সীমিত আকাশ প্রতিরক্ষা বা প্রশিক্ষণের কাজে ব্যবহারের উপযোগী। অথচ আমরা এখনো এই বস্তা পচা প্রযুক্তির উপর নির্ভর করছি, যার কারণ দুর্ঘটনার ঝুঁকি প্রতিনিয়ত বাড়ছে। বাংলাদেশ বিমান বাহিনী আজও আধুনিকতার পথে আগাতে পারেনি। কিছু MiG-29 থাকলেও সেগুলোর জন্য পর্যাপ্ত ইঞ্জিন নেই, যন্ত্রাংশ নেই, ঠিকমতো ফ্লাইং আওয়ার নেই। অনেক সময় মেরামতের অভাবে বিমানগুলো হ্যাঙ্গারে পড়ে থাকে। আধুনিক মাল্টিরোল ফাইটার জেট কেনার পরিকল্পনা থাকলেও তা বাস্তবে রূপ নেয়নি। অন্যদিকে প্রতিবেশী দেশগুলো প্রতিনিয়ত তাদের বিমান বাহিনীকে আধুনিক করেছে, যুক্ত করেছে stealth fighter, AEW&C platform, drone এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তি। আমাদের দেশে প্রতিরক্ষা বাজেট প্রতিবারই ঘোষণা করা হয়, কিন্তু তার সঠিক ব্যবহার নিয়ে প্রশ্ন থেকেই যায়। উত্তরার দুর্ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, কেবল দুর্ঘটনাই নয়, এটি একটি জাতীয় ব্যর্থতার প্রতিচ্ছবি। এখনই সময় পুরনো প্রযুক্তিকে বিদায় দিয়ে নতুন প্রজন্মের আধুনিক যুদ্ধবিমান সংযোজনের মাধ্যমে একটি শক্তিশালী বিমান বাহিনী গড়ে তোলা। না হলে এই বেদনার দৃশ্য হয়তো ভবিষ্যতেও দেখতে হবে আরো বড় পরিণতির সাথে।